তো মামুনি, আপনি তো আসছেন Cox's Bazar কতদিন পরে বলেন তো?
হ্যাঁ, আমি কখনো আসিনি, ফার্স্ট টাইম।
5 মাস। তো কপির হাড্ডায় মামুনির সাথে মর্নিং এ কথা হচ্ছিল, ফার্স্ট আসছে। তো মামুনি যে এখানে আসছে, এটা 5 স্টার হোটেল seapearl, এখান থেকে মামুনি
বাবা সুন্দর হয়েছে।
যে হিল ভিউটাও দেখছে, পাশাপাশি কফির স্বাদটাও নিচ্ছে। তো হিল ভিউ আর কফির স্বাদ দুটোর মধ্যে পার্থক্য কি মামুনি?
আমি কোনো পার্থক্য মানে কফি থেকে হেলমেট আরো বেশি বেশি ইয়ে ফিল করতেছি।
বেশি ফিল করতেছেন না?
হ্যাঁ, বেশি ফিল করতেছি কফি।
আচ্ছা আচ্ছা। তো আপনার কপিটা এখানে যে 5 স্টার কপিটা আপনার কেমন লাগতেছে?
ভালো, ফাইন।
আমি বানাইছো ভালো।
Very good.
আর বানিয়েছে কে দেখতে হবে, আমার জানের মা, আমার জানের মা বানিয়েছে কফি।
তো গাইস, যেটা বলছিলাম যে আসলে এটা একটা অপূর্ব মিলবন্ধন মুহূর্ত চলছে আমাদের, যে একই সাথে আপনার কি বলা যায় সিপল, পাশাপাশি যে 5 স্টার হোটেলটা, সেখান থেকে হিল ভিউ আর কফি দুটো সংমিশ্রণে অপূর্ব একটা মুহূর্ত আমরা উপভোগ করতেছি।
অপূর্ব অপূর্ব অপূর্ব। আমরা রুমটাও পেয়েছি এমন যে এদিকে এই ভিউটা দেখতে পাচ্ছি, সাথে আকাশ দিগন্তে মিলিয়ে গেছে, অপূর্ব
আসলে এখানকার প্রকৃতিতে না আসলে বোঝা যাবে না, যারা আসে সত্যি আসলে পাগল পাড়ার মতন লাগছে।
না না মানে পাগল করা, মানে পাগল করা প্রকৃতি, পাগল করা প্রকৃতি। এখানে এভাবে না আসলে কেউ বুঝতে পারবে না।
কি যে সুন্দর এই জানলা দিয়ে তো দেখতে লাগছে।
মানে মনে হয় শুধু বিভোর হয়ে দেখে দেখ।
আচ্ছা, জি জি, খোকার মা আছে শ্রমিকের জন্য একদিকে কাজ করছে।
সবই জন্য ভাত।
আচ্ছা, তোমার বেড থেকেও তো আমি দেখতে পাচ্ছি যে সমুদ্রের যে মানে হিল, হ্যাঁ হিল ভিউও দেখা যাচ্ছে। তো তোমার অনুভূতি কি? পাশাপাশি
অনুভূতি অনেক সুন্দর, মানে কি অনেক দিনের ইচ্ছা ছিল আসবো, হোটেল সিলেক্ট করছি এখানে থাকবো, তো সেই এখানে এসে থাকতে পারছি, সুন্দর দৃশ্য দেখতে পারতেছি, এই আর কি।
সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছে। আচ্ছা আচ্ছা, বলে যাবে না।
মানে ফিলিংস বলে বোঝানো যাবে না।
তো সাথে কপি শার্টটা নিলেও একটু ভালো হয়, সাথে কপি
সূর্য
তোমার কফি কই? তুমি কফিটা ধরো।
শার্টটাও যদি নেওয়া হয় তাহলেও বেশি ভালো হয় সেটা।
আমি তো বানাইছি, অনেক দারুণ।
আচ্ছা, নিজ হাতে বানায় 5 স্টার হোটেলে এসে এই আসলে কি বলবো, এখানে এতটাই অপরচুনিটি সবকিছুতেই নিজেরাও করে যায়, বাট গরম তারপরেও স্বাদ আছে।
গরম কিন্তু স্বাদ।
আচ্ছা, স্বাদ আসলে মনে, এখন গরমে কিছু না, এটাই। সৌমিক, তোমার কি অবস্থা, তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
বলো বাবা, মানে দিয়ে ভাত খাচ্ছি।
আমার দিকে তাকিয়ে বলো। আর সৌমিক এসে অলওয়েজ যেখানে যাবে খাতা কলম তার সাথে থাকবে। সে মানে ভগবান শ্রীকৃষ্ণ পাক আর আল্লাহ ভগবান যাই পাক, খাতা কলম ছাড়া সে কোনো জায়গায় যাইতে পারে না। সে এখানে এসে তার পড়ালেখা অব্যাহত রেখেছে। সৌমিক, তো আজকে এই যে মর্নিংটা তোমার এখানে কেমন লাগতেছে বলো তো?
ভালো ভালো
আমার দিকে তাকিয়ে বলো কেমন ভালো লাগছে
ভালো লাগছে আমার এখানে।
তোমার?
দোস্ত, সুপার সুপার।
তোমার
বলো ক্যামেরার দিকে,
সুপার
আমাদের বন্ধুদের তাকিয়ে বলো।
বন্ধুদের দিকে তাকিয়ে বলো।
এই যে তাকান তাকান, ভালো।
আর হোটেলের খাবারগুলো কেমন লাগছে তোমার?
ভালো ভালো।
খুব ভালো। তা তুমি কি এখানে থেকে যেতে চাও নাকি বাড়িতে যাবে?
ভালো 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 ভালো।
না, আমি দেখবো।
এখান থেকেই যাবে। তো আসলে তুমি যা বলছিলে তোর এতটাই ভালো লাগছে তুমি ওইখানেই থেকে যেতে চাই। আমরা এতটা আনন্দ এই মুহূর্তে আছি, কি বলবো গাইস, আরো অনেক অনেক আনন্দ হবে। সব মিলে আমাদের যে যে ফ্যামিলি ট্যুরটা যাচ্ছে ভীষণ ভালো যাচ্ছে। সবাই দোয়া আশীর্বাদ রাখেন। বাকি যে যে জায়গাগুলো ঘুরবো যেন অনেক সাবধানের সাথে ভালোভাবে ঘুরে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন একটা লোকেশনে।